ইন্ডিয়ান রিংনেক হোম ব্রিডের পাখি, এখন কিন্তু বাচ্চার সিজন না, ঘরের বাচ্চা, তিনটে বাচ্চা আছে, বাবা মা আছে। অনেক সুন্দর পাখি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার সুযোগ পাবেন। শুরুতেই ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা, সবুজ টিয়া পাখি। এটা বড় হলে কথা বলবে, পোষ মানবে, কালারফুল পাখি এগুলা, সুস্থ সবল পাখি। হেয়ার ফিডিং খাওয়াইতে হয়। আপনার ছেলে সন্তানদেরকে গেমস থেকে, মোবাইল থেকে বিরত রাখার জন্য একটা পাখি ক্রয় করে দিতে পারেন। বাচ্চা কোয়ালিটিফুল বাচ্চা, অনেক সুন্দর পাখি এগুলা। প্রতিটা পাখি সুস্থ সবল পাখি, চঞ্চল, অ্যাক্টিভ, কোয়ালিটিফুল পাখি। এই বাচ্চাগুলো যদি নেন আমাদের থেকে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। এগুলো পার পিস পড়বে মাত্র মাত্র বিয়াল্লিশশো টাকা করে পার পিস। কেউ যদি জোড়া নেন তাহলে আট হাজার দুশো টাকা পড়বে। এর বাবা মা আছে, বাবা মাও নিতে পারবেন, কারণ এগুলো হোম ব্রিডের পাখি, এখন কিন্তু সিজন না, সিজনে পঁয়ত্রিশশো করে বিক্রি হয়, এখন কিন্তু সিজন না, তার জন্য দামটা বাড়তি। এই যে বাবা মা, বাবা মা জোড়াটা যদি কেউ নেন, বাবা মা জোড়াটা পড়বে পাঁচ হাজার টাকা। এগুলো বছরে দুইবার ডিম বাচ্চা করে, ঘরের পাখি ঘরের বাচ্চা, মাত্র জোড়াটা পাঁচ হাজার টাকা পড়বে। কালারফুল, সুস্থ সবল, অ্যাক্টিভ, কোয়ালিটিফুল পাখি যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায় ডেলিভারি হবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে পাকিস্তানি আলেকজান্ডার Chondona টিয়া পাখি, Chondona টিয়া পাখি দেখেন, এটা এটা হচ্ছে অ্যাডাল্ট রানিং ফিমেল পাখি, বাচ্চা করা ফিমেল পাখি। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে এই অ্যাডাল্ট রানিং ফিমেল পাখিটা নিতে পারবেন। আমরা যে কোনো জায়গায় ডেলিভারি দেবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায় পাঠানো যাবে। সুস্থ সবল কোয়ালিটিফুল পাখি, অ্যাক্টিভ পাখি যদি নিতে হয় যোগাযোগ করবেন। এটা পড়বে মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা হলে এই পাকিস্তানি আলেকজান্ডার Chondona টিয়া পাখিটা আমরা ডেলিভারি দেবো। আর আমাদের কাছে যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করতে পারবেন, আর যে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমাদেরকে ফোনে না পাইলে এই হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোনে পাইলে তো ভালো, নাহলে এই হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। এই যে এটা হচ্ছে বাচ্চা, এটা পাঁচ মাসের বাচ্চা, পাঁচ মাসের ছেলে মেয়ে আছে। কেউ যদি সিঙ্গেল নেন সিঙ্গেল নিতে পারবেন, জোড়া নিতে পারবেন। এগুলো পার পিস পড়বে একুশশো টাকা, জোড়া বিয়াল্লিশশো টাকা, পার পিস একুশশো টাকা। ছোলাবোট, ধান, সূর্যমুখীর বীজ, সব ধরনের ফল খাবে। ফোন নাম্বারটা বলে দিচ্ছি আবারও, zero one double seven two six three two three double six. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারবেন। ভিডিও বেশি লম্বা করবো না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক ধন্যবাদ।